আপনি জানেন কি পৃথিবীতে এমন একটি জাতিগোষ্ঠী আছে যারা এখনও সভ্যতার আলো দেখেনি?
সমুদ্রের পথের ঘণ্টা থেকে শুরু করে কিছু দূরেও যেন পাহাড়।
বঙ্গোপসাগরের পূর্বাংশে আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত নর্থ সেন্টিনেল দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিজ বা সেন্টিনেল অধিবাসীরা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন, রহস্যময় এবং আত্মনির্ভরশীল জাতিগুলোর একটি।
প্রতিদিন বিজ্ঞানের সমুদ্র সীমানার বাংলাদেশের সমুদ্র সীমার কাছাকাছি বঙ্গোপসাগরের যা প্রবেশের চেষ্টা করলে আসার
তারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না এবং বহু শতাব্দী ধরে আধুনিক সভ্যতা থেকে নিজেদের আলাদা করে রেখেছে।
নাম নর্থ সেন্টিনেল বঙ্গোপসাগরের গায়ে হাজারের ছোট্ট একটি যার আয়তন ষাট বর্গ
সেন্টিনেল দ্বীপটি ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন হলেও এই জনগোষ্ঠীর প্রতি শ্রদ্ধা ও সুরক্ষার কারণে ভারত সরকার সেখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে।
সীমানা। তবে এই সাধারণ মানুষের জন্য সেন্টিনেলের জন্য যায় না বা গবেষকদের প্রবেশ করার অনুমতি।
সেন্টিনেলিজরা সংখ্যায় খুবই কম।
এই দ্বীপটি হওয়ার পেছনে প্রাকৃতিক আছে তথ্য
অনুমান করা হয় তাদের সংখ্যা পঞ্চাশ থেকে একশো পঞ্চাশের মধ্যে। তবে সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান পাওয়া যায় না, কারণ তারা বাইরের মানুষদের দ্বীপে প্রবেশ করতে দেয় না এবং যে কোনো বহিরাগতকে শত্রু হিসেবে দেখে।
ভারত পনেরো বছরের আর তাই তারা শিকারের
দুই হাজার ছয় সালে দুই মাছ ধরিয়ে ভুলক্রমে দ্বীপের কাছে চলে এলে অধিবাসীরা তাদের হত্যা করে।
গবেষকরা ফেলতে পারে শিকারী এই দ্বীপের বাসিন্দাদের বলা হয় সেন্টিনেল।
দুই হাজার আঠারো সালে একজন মার্কিন ধর্মপ্রচারক জন অ্যালেন চাও সেখানে প্রবেশ করার চেষ্টা করলে সেও নিহত হয়।
গবেষকদের প্রায় ষাট হাজার বছর ধরে তারা বর্তমানে কারণে তাদের সমুদ্র ছাড়া।
এসব ঘটনার পর ভারত সরকার দ্বীপের আশেপাশে পাঁচ কিলোমিটার জুড়ে নিষিদ্ধ এলাকা ঘোষণা করে।
তবে গবেষকরা সেখানে যথেষ্ট বেঁচে গেছে
সেন্টিনেলিজদের ভাষা, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা বা ধর্মীয় বিশ্বাস সম্পর্কে খুব সামান্যই জানা যায়।
কখনো তারা মূলত শিকার জাতীয়
ধারণা করা হয় তারা মূলত শিকার ও সংগ্রহ নির্ভর সমাজে বসবাস করে এবং মাছ ধরা, বনজ ফল সংগ্রহ, কন্দমূল খনন ও তীর ধনুক ব্যবহার করে জীবিকা নির্বাহ করে।
তবে ধারণা করা হয় এখনো এই শিকার করার তারা মানুষের সাথে যে আগ্রহ বরং
তারা কুটির বা অস্থায়ী ঝুপড়িতে বসবাস করে এবং লৌহ বা আধুনিক যন্ত্রপাতির ব্যবহার সম্পর্কে অবগত নয়।
পেশায় ধারণা
নৃতাত্ত্বিকদের মতে সেন্টিনেলিজরা পঞ্চাশ হাজারেরও বছরেরও বেশি সময় ধরে এই দ্বীপে বসবাস করছে এবং তারা আফ্রিকা থেকে আগত প্রথম মানব অভিবাসনের উত্তরসূরি।
তেরোশো বাইরে করতে চেয়েছে তারপরও এটি
সেন্টিনেলিজদের সুরক্ষার অন্যতম কারণ হল তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল।
উনিশশো আশি সালে গবেষকরা
আধুনিক মানুষের শরীরের সাধারণ ব্যাকটেরিয়া বা ভাইরাস তাদের জন্য প্রাণঘাতী হতে পারে, কারণ তারা কখনোই এই জীবাণুর সংস্পর্শে আসেনি।
খাবার দেওয়া তবে অজানা তারা এরপর থেকে ভারতের হয়ে যায়।
তাই আন্তর্জাতিক মহলও তাদের বিচ্ছিন্নতা বজায় রাখাকে সম্মান করে।
দুই হাজার।